হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে একটি নতুন টিউটোরিয়াল নিয়ে উপস্থিত হয়েছি। মূলত আজকে আমি আমার টিউটোরিয়ালটা হলো ব্লগারের উপর, অর্থাৎ কিভাবে আমরা একটি ফ্রি ব্লগ ওপেন করতে পারি বা ফ্রি ব্লগ সাইট ওপেন করতে পারি। মূলত ব্লগারটা হচ্ছে গুগলের একটি ফ্রি সার্ভিস। তো এই ফ্রি সার্ভিস আপনি একটা ফ্রি ব্লগ খুলতে পারেন। তো মূলত আজকে টিউটোরিয়ালটা হলো নতুনদের জন্য, যারা ব্লগারে ব্লগ খুলতে চান কিন্তু কিভাবে খুলবেন সেটা বুঝেন না। তো চলুন তাহলে দেখি কিভাবে একটা আমরা ব্লগারে ব্লগ সাইট ওপেন করতে পারি। তো গুগলে গিয়ে আমরা টাইপ করব blogger. ব্লগারে সার্চটা প্রথমেই আছে, সেখানে ক্লিক করব। তো এই হলো ব্লগারের ইন্টারফেস। তো আপনাকে আসলে প্রথমে যেটা করতে হবে, আপনাকে একটা ব্লগারে ব্লগ ওপেন করার জন্য আপনাকে একটা জিমেল অ্যাকাউন্ট খুলতে হবে। জিমেল অ্যাকাউন্টটা আশা করি পারবেন, অনেকেই এটা জানে যে কীভাবে খুলতে হয়। তো একটা জিমেল অ্যাকাউন্ট খুলে নেবেন, কিংবা আপনার যদি আগে কোনো জিমেল অ্যাকাউন্ট থাকে তৈরি করা, তা সেটা দিয়ে আপনি করতে পারেন। তো আমার অলরেডি জিমেল অ্যাকাউন্ট আছে, সো আমি দেখাচ্ছি না আপনাদের। আপনারা একটা জিমেল অ্যাকাউন্ট খুলে নেবেন। জিমেল অ্যাকাউন্ট খোলার পরে আপনি এই ব্লগারে এসে এখানে ক্রিয়েট your blog এখানে ক্লিক করবেন। আচ্ছা, এখানে ক্লিক করার পর আপনাকে ইমেল অ্যাড্রেসে লগ ইন করতে বলবে, অর্থাৎ আপনি যে জিমেল অ্যাকাউন্টটা ওপেন করছেন সেখানে আপনাকে লগ ইন করতে বলবে। তো আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করছি, আমার জিমেল অ্যাকাউন্ট দিয়ে আমি লগ ইন করছি। তো এখানে এই প্রোফাইলটা যে আপনার নিজের সেটা আপনাকে কনফার্ম করতে হবে। তো কন্টিনিউ টু ব্লগার এটা ক্লিক করবো। আচ্ছা, তো এখানে আসার পরে এখানে ক্রিয়েট নিউ ব্লগ এখানে ক্লিক করব। আচ্ছা, ক্লিক করার পর একটা পপ আপ উইন্ডো আসবে, এখানে আপনাকে টাইটেল দিতে হবে। এখন টাইটেলটা কি সেটাও আমি দেখাচ্ছি আপনাকে। এটা আমার একটা ব্লগ সাইট। এখানে যে প্রথমেই দেখতে পাচ্ছেন একটা টাইটেল, হেলথ ক্লিনিক। ঠিক আপনি এখানে যখন টাইটেলটা দিবেন তখন এই জায়গাটা টাইটেলটা চলে আসবে। আর এরপর দিতে হবে আপনাকে অ্যাড্রেস, অর্থাৎ আপনি একটা ব্লগ অ্যাড্রেস আপনার থাকবে, ইউআরএল থাকবে, যে অ্যাড্রেসের মাধ্যমে আপনি আপনার ব্লগটা ওপেন করবেন। তো এই টাইটেলটা আপনি যে কোনো টাইটেল দিতে পারেন, যেমন আমি একটা দিয়ে দিচ্ছি।
মানি অনলাইন। এরপরে আমি অ্যাড্রেস দিচ্ছি info bd, আমি একটা অ্যাড্রেস দিয়ে দিলাম। তো এখানে অনেক সময় দেখা যাবে যে, যেমন আমি যদি একটু রাখি, এখানে দেখাচ্ছে the blog address is invalid, not supported, মানে আপনি যে অ্যাড্রেসটা দিয়েছেন এটা অলরেডি এই নামে একটা ব্লগ অ্যাকাউন্ট ওপেন আছে, যার কারণে এটা দেখাচ্ছে not valid. এটা আপনার ভ্যালিড করার জন্য আপনি এখানে একটু চেঞ্জ করে দিতে হবে। যেমন আমি দিয়েছিলাম info bd, তো আমি যখন info bd দিলাম তখন এটাকে দেখেন the blog address is available, অর্থাৎ এই ব্লগ অ্যাড্রেসে আমি একটা ব্লগ ওপেন করতে পারবো, অ্যাভেলেবেল দেখাচ্ছে। আচ্ছা, তারপর আপনাকে যেটা টেমপ্লেট, এখানে অনেকগুলো টেমপ্লেট আছে, আপনি চাইলে যে কোনোটাই সিলেক্ট করতে পারেন। তো আমি প্রথমটা সিলেক্ট করছি, তারপর সিলেক্ট করে আমি ক্রিয়েট ব্লগ এখানে ক্লিক। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, সেটা হলো যে আপনি যে অ্যাড্রেসটা দিয়েছেন এবং যে টাইটেলটা দিয়েছেন এটা আপনি পরবর্তী চাইলে চেঞ্জও করতে পারবেন, সমস্যা নেই। এই হলো আপনার blogger অ্যাকাউন্ট ওপেন হওয়ার পরে ইন্টারফেসটা। তো এখানে বাম পাশে অনেক অপশন আছে, তো এখান থেকে আপনি আপনার ব্লগটা মডিফাই করতে পারবেন। কীভাবে কী করবেন সেটা একটু ঘাটাঘাটি করে দেখবেন, আর আমি যতটুকু দরকার আপনার ততটুকু দেখাই দিব। তো এখানে এখন কোনো পোস্ট নেই, ঠিক আছে। তো আপনি যখন পোস্ট করবেন তখন এখানে পোস্টগুলো শো করবে। তো আমি আপনাদের একটা সিম্পল পোস্ট করে দেখাচ্ছি জাস্ট দেখানোর জন্য। এখানে পোস্ট ডান বাম পাশে দেখবেন যে এখানে অনেকগুলো অপশন আছে। তো আমরা এখানে পোস্ট করব, আপনাকে জাস্ট আমি পোস্টটা দেখাচ্ছি। এখানে বাম পাশে দেখেন নিউ পোস্ট, এখানে ক্লিক করব। আচ্ছা, নিউ পোস্ট ক্লিক করার পরে আপনার একটা পেজ আসবে। এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। আমরা যারা অফিস ইউজ করি, মাইক্রোসফট অফিস ইউজ করা জানি, তারা বুঝবেন অনেকগুলো অনেক কিছু এখানে মাইক্রোসফট অফিসের সাথে মিল আছে। তো আমরা এখানে পোস্ট করব। তো মূলত পোস্ট করলে আমি আমার যেটা কপি করে নিয়ে এসেছিলাম সেটা পোস্ট করলাম। এই হলো আমার পোস্টের পোস্ট করব। এখানে যে হেডলাইনটা দেখতে পাচ্ছেন এটা হলো আমার টাইটেল, পোস্টের টাইটেল। আমরা পোস্ট টাইটেলটা দেবো এখানে। তারপরে এই হলো আমার পুরোপুরি একটা পোস্ট। এই পোস্টটাকে আপনি চাইলে একটু সাজিয়ে দিতে পারেন। যেমন এখানে আমি যদি এটা দেওয়াই আছে, এখানে যদি আমি এক পাশ করে দিই তাহলে এটা এরকম হবে। এখানে যদি আমি সমান করে রাখতে চাই তাহলে সমান হবে। তারপরে এখানে আপনি কোনো লেখা যদি বোল্ড করতে চান তাহলে আপনি বোল্ড করতে পারবেন। যেমন এখানে বোল্ড অপশন আছে, এইটা বোল্ড করতে পারেন। তারপরে এখানে আপনি চাইলে আন্ডারলাইন করে দিতে পারেন। জাস্ট সিম্পল, অনেকটাই মাইক্রোসফট অফিসের মতোই। সো এগুলো আপনি পারবেন। তো এখানে মূলত আমরা অনেক সময় দেখি যে পোস্ট করার পরেও আমরা ছবি বা কোনো ইমেজ দিতে চাই। তো আমি মনে করেন আমি এখানে একটা ইমেজ দেবো। তো ইমেজ দেওয়ার জন্য আমার একটা ইমেজ যদি আমি কপি করে নিই, অবশ্যই চেষ্টা করবেন যে আপনার এই পোস্টের সাথে রিলেটেড ইমেজ দেওয়ার জন্য। তো রিলেটেড ইমেজ দেওয়া এটাই ভালো, ঠিক আছে। আমি এখানে ডায়েট প্ল্যানের যেটা ডায়েট প্ল্যান একটা ইমেজ গুলতে নিই। সাপোজ ধরেন আমি এই ইমেজটাই দিব। তো এখানে আমরা ইমেজটা কিভাবে দেব? ইমেজটা দেওয়ার জন্য আমার কার্সারটা এখানে রেখে এখানে এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন ইনসার্ট ইমেজ, তো আমি এখানে ইনসার্ট করবো ইমেজটা, চুজ ফাইল, এই যে আমার সেই ইমেজটা। তো অ্যাড সিলেক্ট, দেখেন আমার ইমেজটা চলে এসছে। তো ইমেজটা আমি ইচ্ছা করলে ড্রাগ করে যে কোনো পজিশনে নিয়ে যেতে পারি। দেখেন এখানে আপনি ড্রাগ করতে পারেন আপনার পজিশন মতো, যে কোনোভাবে আপনি ড্রাগ করে আপনি সেট আপ করে নিতে পারবেন। ঠিক যেভাবে ড্রাগ করবেন আপনার ভিউটা সেরকমই দেখাবে। তো এখানে হলো ইমেজ ইনসার্ট। তারপরে আরও অনেক কিছু আছে, যেমন আপনি যদি কোনো কিছু লিঙ্ক করতে চান, মানে হচ্ছে আপনি ধরেন যে আপনার একটা কথা আপনি অন্য একটা লিঙ্ক দিতে চাচ্ছেন, এইখানে ডিসকার্ড, এখানে লিঙ্কটা দিয়েছে। তো লিঙ্ক দেখেন ইমেজের পাশে এখানে একটা লিঙ্ক একটা অপশন আছে। তো আপনি টাইটেলটা হবে ডিসকার্ড, বাট লিঙ্কের অ্যাড্রেসটা কি, আপনি লিঙ্কটা কপি করে নিয়ে আসবেন। সে ধরুন আমি এই লিঙ্কটাই এখানে দিলাম। দেওয়ার পরে এখানে open this link in a new window, এটা ক্লিক করে দেবো, ক্লিক করে ওকে দেবো। দেখেন এটা কিন্তু আমার এখন একটা লিঙ্ক আপ হয়ে গেছে। যখন আমি আমার এই পোস্টে ঢুকবো তখন এটা কার্সারটা হাতের মতো দেখাবে যে এখানে ক্লিক করলে আমি আমার সাইটে চলে যাবো, ঠিক আছে। এভাবে লিঙ্কটা আপনি সেট করতে পারেন। তারপরে আপনি চাইলে আপনি কোনো বোল্ড করতে চাইলে বোল্ড করতে পারেন, আন্ডারলাইন করতে চান আন্ডারলাইন করতে পারেন, ঠিক আছে। আপনি ফন্ট সাইজ, আপনি ফন্টটাও চেঞ্জ করে নিতে পারেন। আপনার ফন্টটা যদি নর্মাল থাকে আপনি বড় করে দিতে পারেন, ঠিক আছে। নর্মাল থাকলে লার্জ করে দিতে পারেন, ঠিক আছে। তারপর এখানে ফন্টটা, এই যে এফ ফন্টটা এরিয়াল আছে, তো আপনি যে কোনো একটা ফন্ট দিয়ে দিতে পারেন। তারপরে এই তো মোটামুটি এখানে জানার মধ্যে এতটুকুই, আর তেমন কিছু নাই, ঠিক আছে। তারপরে এই হলো আপনি এখন পোস্টটা আপনার রেডি পাবলিশ করার জন্য। সে আমি এটা সেভ করলাম, পাবলিশ করলাম না, সেভ করে নিলাম। তো সেভ করার পরে যদি আমি চাই এটা পাবলিশ করে দিলাম। আচ্ছা, দেখেন আমি যখন আমার পোস্টটা পাবলিশ করলাম তখন এখানে কিন্তু আমার এই পোস্টটা দেখাচ্ছে, ঠিক আছে। এখান থেকে আপনি চাইলে এডিট করতে পারেন। এই যে এখানে এডিট অপশন আছে, এডিটে ক্লিক করলে আপনি আবার আগের সেই ইন্টারফেস চলে যাবেন। তো এখানে আরেকটু বলি, আপনি চাইলে আপনার এখানে কিছু কাজ করতে পারেন, যেমন ডান পাশে দেখেন লেভেল, আপনি লেভেল দিতে পারেন আপনার পোস্টটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে বা কোন কিওয়ার্ডের মধ্যে পড়ে, সেখানে এখানে কিছু কিওয়ার্ড আপনি দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তারপরে আপনার এখানে আরেকটা জিনিস আছে, সেটা হলো আপনার যে পোস্টটা সেটা আপনি চাইলে শিডিউল করতে পারেন। আপনি চাইলে আজকে পোস্টটা দিয়েছেন, এটা 2 দিন পর আবার নতুন করে পোস্ট দিতে পারেন। আপনার পোস্টটা আপনি শিডিউল করে দিতে পারেন বা অটোমেটিক করে দিতে পারেন, অটোমেটিক পাবলিশড হয়ে যাবে। তো এডিট দিচ্ছিলাম আমরা। তো এখানে এটা হলো আমার একটা ব্লগ সাইটে আমি খুলছিলাম, সেটার ডিটেলস দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে এভাবে পোস্ট করার পরে আপনি আপনার ব্লগে আপডেট দিয়ে বেরিয়ে যাবেন। আচ্ছা, এখানে আপনি যত পোস্ট করবেন সবগুলো পোস্টে শো করবে। আপনি চাইলে এখান থেকে ডিলিট করে দিতে পারেন যে কোনো পোস্ট, হ্যাঁ, যে কোনো পোস্ট আপনি সিলেক্ট করে ডিলিট করে দিতে পারেন। আর বাম পাশে অনেক কিছুই আছে, আপনি আস্তে আস্তে সবই একটু কাটাকাটি করে বুঝবেন। তো এখানে লেআউট একটা অপশন আছে। লেআউটটা হলো যে আপনার ব্লগ সাইটটার যে ম্যাটেরিয়ালসগুলো আছে, যে পোস্ট বা যে ধরনের এগুলো আছে সেগুলো দেখানোর জন্য। তো আমি যদি ব্লগটা ভিউ করি, দেখেন আমার ব্লগের ইন্টারফেসটা হচ্ছে, ব্লগের হোম পেজটা হচ্ছে এরকম। তো আমার বাম পাশে ডান পাশে কিছু অ্যাড দেখাচ্ছে, কিছু পোস্ট দেখাচ্ছে, ঠিক আছে, কিছু নিউজ দেখাচ্ছে। এগুলো আপনি অ্যাড করতে পারেন, একটা এই লেআউট থেকে করতে পারবেন। তো এখন লেআউটে কীভাবে করবেন, এখানে দেখেন অ্যাড গ্যাজেট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে আপনাকে এই যে HTML JavaScript, আপনি কোনো কোড আপনি নিয়ে এসে এখানে পেস্ট করে সেভ করে দিলে আপনার এটা এখানে শো করবে। আর এখানে যখন চলে আসবে তখন এটা ফ্রেশ ফ্রেশ করলে এখানে এটা শো করবে, ঠিক আছে। আর এই পোস্টগুলো অটোমেটিক আপনার এই আর্চিভ হিসেবে চলে আসবে। এগুলো আপনি যত পোস্ট করবেন সবগুলো অটোমেটিক এখানে চলে আসবে, ঠিক আছে। তারপরে আপনার এখানে পোস্ট হোম পেজে আপনার যত পোস্ট আছে আপনি দেখতে পারবেন, সবগুলো পোস্ট এখানে শো করবে। ইন্ডিভিজুয়াল পোস্টগুলো আপনি দেখতে পারেন ইচ্ছে করলে। যে আমি একটা পোস্টে ঢুকলাম, ঢোকার পরে এইভাবে দেখাচ্ছে এটা। তো এটা হলো লেআউটের কাজ। লেআউটে আপনি যে কোনো আপনার অ্যাড শো করাতে পারেন, অ্যাড সেট আপ করতে পারেন, আপনি নিউজ ফিড অ্যাডজাস্ট করতে পারেন। তো আপনার অনেক কিছু করতে পারেন। আর এখান থেকে তেমন কিছু করার নাই, এই মূলত এর কাজ বেশি না। তো আপনার হিডার যেটা আছে, হিডার আপনি ইচ্ছে করলে হিডার বলতে আপনার এই যে আমার পোস্টের উপরে যেই এই যে এই কথাটা হেলথ ক্লিনিক কথাটা আপনি ইচ্ছে করলে এখান থেকে এডিট করে নিতে পারেন এভাবে। এরপরে টেমপ্লেট, আপনি যে টেমপ্লেটটা আছে, এই যে এখানে যে টেমপ্লেটটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে টেমপ্লেটটা, এই টেমপ্লেটটা আপনি এখান থেকে এডিট করে নিতে পারবেন। যারা HTML জানেন, HTML কাজ জানে, তারা এই সহজে টেমপ্লেটগুলো সুন্দর করে সাজিয়ে নিতে পারে। আর যারা জানেন না তারা এটা বাই ডিফল্ট এভাবেই থাকবে, সমস্যা নাই। তো এভাবে আপনি কাস্টমাইজ করে নিতে পারেন। কাস্টমাইজ যদি ক্লিক করেন, কাস্টমাইজে ক্লিক করার পরে আপনার সাইটের হোম পেজটা আপনার শো করবে। এখান থেকে আপনি ইচ্ছা করলে অনেক কিছুই করতে পারবেন। যেমন আপনি দেখেন এখানে ব্যাকগ্রাউন্ড আপনার কি আছে, এই যে ব্যাকগ্রাউন্ড, আমার ব্যাকগ্রাউন্ড এটা, এই যে এটা, এই ব্যাকগ্রাউন্ডটা আপনি ইচ্ছা করলে কালারটা চেঞ্জ করে দিতে পারেন। তারপর অ্যাডজাস্ট ওয়াইড, অ্যাডজাস্ট ওয়াইড বলতে এই যে দেখেন এখানে যে আমার সাইড বার আছে, সাইড বার নির্দেশ করছে। আমি যদি সাইড বার বাড়াই কমাই তাহলে দেখেন এটা বাড়বে কমবে, ঠিক আছে। সাইড বারটা আপনি বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। তারপরে ব্লগের যে ওয়াইড, এই পুরা প্রশস্ত, এটা কমায় বাড়াইতে পারবেন, এই যে বাড়াইতে পারবেন কমাইতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার অ্যাডজাস্ট ওয়াইডসের মধ্যে। লেআউট, এখানে আপনি আমার লেআউট সিঙ্গেল কলাম, অর্থাৎ আমার এখানে লেআউট হচ্ছে একটা সাইড বার, এই যে আমার এখানে একটা সাইড বার সিলেক্ট করা। আপনি চাইলে ডবল সাইড বার সিলেক্ট করে দিতে পারেন। আপনার ডবল সাইড বার তখন দুইটা হবে, এখানে একটা হবে, এখানে একটা হবে, আপনি ইচ্ছা করলে করতে পারবেন। তারপরে অ্যাডভান্স, আসলে এগুলো একটু ঘাটাঘাটি বুঝবেন। এখানে আপনি ইচ্ছা করলে আপনার ফ্রন্ট চেঞ্জ করে যে ফ্রন্ট যে পোস্টের ফ্রন্টগুলো আছে সেগুলো চেঞ্জ করতে পারবেন। তারপর ব্লগ টাইটেল, টাইটেলের কালার চেঞ্জ করতে পারবেন, ইত্যাদি ইত্যাদি, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, আপনার যে এই যে পোস্টের ভিতরে যে ব্যাকগ্রাউন্ডটা, হ্যাঁ, সেই ব্যাকগ্রাউন্ডটা আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে অনেক কিছু একটু ঘাটাঘাটি করলে আপনারা বুঝবেন, ঠিক আছে। তো যাই হোক, তাহলে আমরা আমাদের ব্যাগে চলে যাচ্ছি, এখানে ব্যাক টু ব্লগ। তো যারা ব্লগ সাইট তৈরি করতে পারেন, মোটামুটি বেসিক যে ব্যাপারগুলো সেগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আশা করি ব্লগ ওপেন করতে পারবেন এবং পোস্টও করতে পারবেন। আপাতত এই পর্যন্ত। আসলে অনেক কিছুই আছে, আরও অনেক কিছুই আছে যেগুলো ধীরে ধীরে আমার যদি হয় আমি আপনাদের নতুন ভিডিও স্টেপ বাই স্টেপ দিব। মূলত কমপ্লিট একটা টিউটোরিয়াল ব্লগারের উপর, ঠিক আছে। তো বেসিক যে ব্যাপারগুলো সেগুলো এগুলোই আশা করি বুঝতে পারছেন। তো নেক্সটে আমি আপনাদের এই ব্লগে কিভাবে পোস্ট করবেন, কন্টেন্ট অর্থাৎ আর্টিকেল আপনি কিভাবে পোস্ট করবেন। আর্টিকেলগুলো আপনি চাইলে আপনার আর্টিকেল লিখতে হয় এমন না, আপনি আর্টিকেল কপি করে সেটাকে রিরাইট করে আপনি এখানে দিতে পারেন, প্রবলেম নাই, ঠিক আছে। তো মোটামুটি সেটিংসে আপনি এখানে অনেক কিছু, যেমন আমি বলছিলাম যে আপনি চাইলে আপনার টাইটেলটা হেলথ ক্লিনিক এটা চেঞ্জ করতে পারবেন, মানে আপনার টাইটেল আপনি যে টাইটেল সেটা চেঞ্জ করতে পারবেন এডিট করে। তারপরে ডিসক্রিপশন যদি থাকে আপনি ডিসক্রিপশন দিতে পারেন এখানে। তারপর দেখেন এই যে দেখেন blogger অ্যাড্রেস, যেটা আপনি চাইলে অ্যাড্রেসটা আপনি চেঞ্জ করে দিতে পারেন। প্রথমে যে অ্যাড্রেসটা দিয়ে আমরা খুলছিলাম সেই অ্যাড্রেসটা আপনি চেঞ্জ করতে পারেন, এটা সেটিংসে বেসিক থেকে। তারপরে এখানে পোস্ট কমেন্ট, এখানে আপনার হোম পেজে কয়টা পোস্ট থাকবে, ঠিক আছে, সেটা দেখাচ্ছে, এইগুলো ইত্যাদি ইত্যাদি দেখাচ্ছে। এখানে আর তেমন কিছু দেখার নাই। তারপরে এগুলো এখানে আর তেমন কিছু নাই। তারপর সবচেয়ে আরেকটা ব্যাপার হচ্ছে, অনেকে হয়তো জানেন যে আমরা ব্লগের মাধ্যমে আর্ন করতে পারি। এখন ব্লগের মাধ্যমে কিভাবে আর্ন করব? আমরা আমাদের এই ব্লগ সাইটটা যদি ইউনিক কন্টেন্ট দিই, মিনিমাম 20 থেকে 25টা বা 30টা ইউনিক কন্টেন্ট দেই, কন্টেন্ট দেওয়ার পরে মিনিমাম 5 থেকে 6 মাস যদি বয়স হয়, তাহলে আপনারা অ্যাডসেন্সের জন্য এখান থেকে অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে। তো যদিও এটা একটা হোস্টেড অ্যাকাউন্ট হবে, বাট এখান থেকে আপনারা ইচ্ছে করলে অ্যাডসেন্সও অ্যাপ্লাই করতে পারবেন। তবে অবশ্যই আপনার যে পোস্টগুলো থাকবে এগুলো ইউনিক হতে হবে, 100% ইউনিক হতে হবে। তাছাড়া এইখান থেকে অ্যাডসেন্স অ্যাপ্লাই করলে আপনি অ্যাপ্রুভ পাবেন না, ঠিক আছে। যখন আপনি অ্যাডসেন্স অ্যাপ্রুভ পাবেন তখন আপনি আপনার সাইড বারগুলোতে আপনি অ্যাড শো করাতে পারবেন, অ্যাড দিয়ে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এই হলো মোটামুটি। আরও কিছু আছে ব্যাপার স্যাপার, যেমন এখানে আপনি পেজ তৈরি করতে পারেন। পেজ বলতে আপনার এই যে এখানে আপনি চাইলে আপনার পেজ তৈরি করতে পারেন, যেমন হোম, কন্টাক্ট আস, প্রাইভেসি, তারপরে ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু আপনি এখানে অ্যাড করতে পারবেন। সেই অ্যাড করার জন্য আপনাকে পেজ থেকে নিউ পেজ ওপেন করে করে আপনাকে এখানে আপনি দিতে পারেন, অর্থাৎ এটাকে বলা হয় মেনু বার। মেনু বারে আপনি সেট আপ করে দিতে পারেন পেজ খুলে, ঠিক আছে। এই হলো মোটামুটি একটা বেসিক ধারণা। এরপরে যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা বলতে পারেন, আমি আপনাদের জানার চেষ্টা করব। তো বেসিক এই জিনিসগুলো জানলে মোটামুটি আপনি একটা ব্লগ সাইট ওপেন করতে পারবেন। তো এরপরে আপনি যখন পোস্টগুলো করবেন, পোস্টগুলো আপনি আপনার সাইটের ভিউ দেখার জন্য ভিউ ব্লগ এখানে ক্লিক করবেন।
তো আপনি যে পোস্টগুলো করবেন সেই পোস্টগুলো এখানে আপনার হোম পেজেই শো করবে। এভাবে আপনি আপনার ব্লগের ভিউটা আপনি দেখতে পারেন, কীরকম আপনি ব্লগটা কীভাবে সাজিয়েছেন। তো এই মোটামুটি। তো এইভাবে আপনি শুরু করুন। যদি কোনো কিছু জানা থাকে আমাকে জানাবেন। ভিডিওর নিচে আমার কন্ট্যাক্ট অ্যাড্রেস থাকবে। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।